Cut up, cut up, cut up, safe score. দাদা কত স্কোর করলে আমরা মাঠে ডাক পাবো? দাদা 2024-এর কনস্টেবল এক্সাম যেটা 30শে নভেম্বর কন্ডাক্ট হলো, সেটাতে আমরা কত স্কোর করলে আমরা মাঠে যেন ডাক পাবো? সবার কিন্তু এই একটাই SMS, একটা কল করে একটাই প্রশ্ন বা একটাই কমেন্ট যে কত কাট আপ আসতে চলেছে। কাট আপটা সেইভাবে বলার আগে তোমাদের কিন্তু দেখতে হবে বিগত বছরগুলোতে কিভাবে কাট আপ বেড়েছে, কিভাবে এক্সামগুলো হয়েছে, আর ভ্যাকান্সি বা কত ছিল, কিভাবে দিন দিন কাট আপগুলো ইনক্রিজ হয়েছে সিট সংখ্যা অনুযায়ী। তো সেগুলো না অ্যানালাইসিস করলে কিন্তু তোমরা কাট আপটা কত আসতে চলেছে কিন্তু তোমরা আইডিয়া পাবে না। তো তার জন্য কিন্তু তোমাদের বিগত যত বছর মানে 15 সাল থেকে আমি কাট আপগুলো অনেক কষ্ট করে অ্যানালাইসিস করে অনেক রিসার্চ করে কালেক্ট করেছি, সিট সংখ্যা, কিভাবে এক্সামগুলো হতো 2015 সালের পর থেকে, তারপরে কত কাট আপ গেছে প্রতি ইয়ারে, মেলদের কত, ফিমেলদের কত, ওবিসি, এসসি, এসটি তাদের কত, কি কি ক্যাটাগরিতে ভাগ করা হতো সেগুলো, তো সব কিছু কিন্তু অ্যানালাইসিস অনেক কষ্ট করে আমি জোগাড় করেছি। তো সেটা কিন্তু তোমাদের সামনে আজকে বলতে চলেছি। তো প্রতি বছরের কাট আপ কিভাবে গিয়ে ইনক্রিজ হয়েছে, কিভাবে কিভাবে সিট সংখ্যা ইনক্রিজ হয়েছে, কত কত সিট সংখ্যা ছিল, কত কত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে, সব কিছু তোমাদের ডিটেলসে বলতে চলেছি। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আশা করি এই ভিডিওটা দেখলে, এই অ্যানালাইসিসটা দেখলে তোমরা আগামী দিনে 2024 সালে যে কাট আপটা কত আসতে চলেছে তোমরা নিজেরাই আইডিয়া করতে পারবে। তো চলো বলতে শুরু করছি, দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা কারা কারা WBP তে এক্সাম দিয়েছো 2024-এ নভেম্বর মাসে যে 30 তারিখে যে এক্সামটা হলো, তোমরা কারা কারা এক্সামটা দিয়েছো আর কারা কারা রেজাল্টের জন্য ওয়েট করছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর মাঠ কারা কারা অলরেডি শুরু করে দিয়েছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো তোমাদের 2015 সাল থেকে সব কাট আপগুলো একের পর এক কিন্তু তোমাদের অ্যানালাইসিস করে বলছি। খুব ভালো একটা অ্যানালাইসিস আমি বের করেছি অনেক কষ্ট করে, অনেক রিসার্চ করে। তো ফার্স্ট শুরু করি 2015 থেকে, ঠিক আছে? 2015 সালে ভ্যাকান্সি ছিল 4282, সিট সংখ্যা মানে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল 3 লাখ, ঠিক আছে? 3 লাখ। তখন কিন্তু এরকম অনলাইনে হয়তো সিস্টেম ছিল না এক্সামের ফর্ম ফিল আপ করার, বাই পোস্ট বা কিছু ছিল। আর তখন কিন্তু একটা এক্সাম হতো, এইবার যেটা কন্ডাক্ট হলো একটা এক্সাম, তো সেরকম কিন্তু একটা এক্সাম হতো। আর 90 নাম্বারে কিন্তু পরীক্ষা ছিল, 60খানা প্রশ্ন অ্যান্সার করতে হতো, আর প্রতিটা প্রশ্নের মান ছিল 1.5 করে। তো ওই সময় কাট আপ কত বেরিয়েছিল, যেহেতু সিট সংখ্যা ছিল 4000, ঠিক আছে, 3 লাখ ফর্ম ফিল আপ করেছিল, সেই সময় জেনারেলদের কাট আপ ছিল 52, 52, ওবিসিদের 47, ওবিসি যেটা বি তাদের 47, এ ওবিসি এ 36, আর এসসি দের ছিল 42, ঠিক আছে। তো দেখো 4000 সিট সংখ্যা, সেই হিসাবে কিন্তু কাট আপটা ঠিকঠাকই আছে বলা যেতে পারে 2015 সালে। এটা 2016 সালে সিট সংখ্যা ছিল 1149টা, মানে অনেকটাই কম। সেই সময় কিন্তু ফর্ম ফিল আপ হলো প্রায় 3.5 লাখ, মানে হালকা হালকা করে কম্পিটিশন আসছে তখন সবে। 3.5 লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়ে 2016 সালে, ঠিক আছে। তখন কিন্তু সেই সেম একটা এক্সাম হতো, ফার্স্টে কিন্তু একটা পরীক্ষা হতো, তারপরে মাঠ বা পিএমটি পিটি তোমরা যেটা বলো সেটা হতো, তারপরে কিন্তু দেন ইন্টারভিউ, তারপরে যেটা হয় প্যানেল বেরোতো, ঠিক আছে। এইবার 2016 সালে কিন্তু জেনারেলদের কাটা পেল 54.33, আর ওবিসি বিদের গেছিলো 48.37, আর ওবিসি এ 37.875, মানে অনেকটাই কিন্তু কাট আপ কম। মানে ওবিসি এদের কিন্তু ওবিসি বি থেকে প্রায় 10 কম, আর জেনারেলদের থেকে প্রায় 17 কম, আর এসসিদের গেছিলো 42। এবার বলি তোমাদের 2018 সালের কথা। 18 সালে কিন্তু সিট সংখ্যা হলো 5702, 5702, মানে সিট সংখ্যা অনেকটাই বেড়ে গেল। ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল প্রায় 4 লাখ। এইবার কিন্তু প্রথম শুরু হলো দুটো করে এক্সাম, যেটা কিনা ফার্স্টে প্রিলিমস, তারপরে পিএমটি পিইটি, তারপরে ফাইনাল রিটেন এক্সাম হতো, তারপরে ইন্টারভিউ হতো, দেন প্যানেল। যেহেতু এইবার প্রথম দুটো এক্সাম শুরু হলো, ঠিক আছে, প্রিলিমস, তারপরে পিএমটি পিইটি, তারপরে মেন্স। এবার অনেকগুলো এক্সামের ধাপ, কিন্তু কাট আপটা অনেকটা কম হয়ে গেছিলো। আর যেহেতু সিট সংখ্যা বেশি ছিল প্রায় 5000, ঠিক আছে, 5700, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 6000, 47.75 এসেছিলো জেনারেলদের কাট অফ, ওবিসি বিদের 46.17, ওবিসি এদের 47, ঠিক আছে, আর ওবিসি এসসিদের গেছিলো 42.83, ঠিক আছে, আর এসটিতে গেছিলো 38। 2019 সালে, ঠিক আছে, 8419 সিট সংখ্যা, 8419, মানে কিন্তু অনেকটাই সিট সংখ্যা বেড়ে গেছিলো। প্রায় 6 lakh student form fill up করেছে, 6 লাখ, ঠিক আছে। তখনও সেম দুটো এক্সাম হলো, দুটো এক্সাম হওয়ার পরে কাটা আসলো 56.85, 56 পয়েন্ট এরকম কিছু একটা কাটা এসেছিলো, ঠিক আছে। এইবার দেখো করোনা 2020 দিকে আসলো, তারপরে দেখো 21-এ একটা ভ্যাকান্সি বেরোলো 8632টা, যেটার সময় আমরা এক্সামটা দিয়েছিলাম, বা ফর্মটা ফিল আপ করেছিলাম, এক্সামটা অনেক পরে হয়েছিল, ফর্মটা ফিল আপ করেছিলাম। এইবার সেই সময় স্টুডেন্ট সংখ্যা মানে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ সংখ্যা বেড়ে গেল ডবল, মানে 6 লাখ থেকে 12 লাখ, মানে এক জাম্পে পুরো ডবল। মানে কি, এইখানে তোমার বুঝতে হবে যে করোনার পরে সবার যে একটা গভর্নমেন্ট জবের উপর একটা ভরসা বা একটা মানে চিন্তা ভাবনা গভর্নমেন্ট জব করবে, সেটা কিন্তু অনেকটাই ইনক্রিজ হয়ে গেছিলো, অনেকটাই ইনক্রিজ হয়ে গেছিলো, মানে বুঝতে ডবল। সবাই যে প্রাইভেট সেক্টরগুলোতে কাজ করছিল, অনেক বেটার জব, অনেক বেটার স্যালারি প্যাকেজ, সব কিন্তু তখন বন্ধ হয়ে গেছিলো। একমাত্র কিন্তু গভর্নমেন্ট জবই তখন ভালোভাবে তোমাদের সার্ভিস দিয়ে যাচ্ছিল। এর জন্য কিন্তু সবার একটা গভর্নমেন্ট জবের উপর একটা আস্থা জন্মালো এবং সবাই চাইছিল একটা গভর্নমেন্ট জব করতে। দেন কি হলো, ফর্ম ফিল আপ হয়ে গেল ডবল। তখনও কিন্তু দুটোই এক্সাম হলো আমাদের, ফার্স্টে প্রিলিমস হলো, ঠিক আছে, তারপরে পিএমটি পিইটি, তারপরে ফাইনাল রিটেন এক্সাম, ঠিক আছে। তারপরে কিন্তু আমাদের কাট আপ বেরোলো, সেই ঐতিহাসিক দিন আমাদের জন্য বিশেষ করে, আবার আমার মতো অনেকের জন্যই। আমাদের সময় জেনারেলদের এসেছিল 58.75, ঠিক আছে, ওবিসি এদের এসেছিল 52.92, ওবিসি বিদের এসেছিল 57.25, আর এসসিদের এসেছিল 54.25, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভ্যাকান্সি যতটা বাড়ছে, কাট আপ কিন্তু হালকা হালকা করে ইনক্রিজ হচ্ছে, হালকা না মোটামুটি 3-4 এরকম করে কিন্তু ইনক্রিজ হচ্ছে। এইবার তোমরা নিজেরা ডিসাইড করো, এইবার কিন্তু আগের বার থেকে প্রায় 4000 সিট সংখ্যা বেশি, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 12,000 প্লাস, আমার সঠিক মনে পড়ছে না, তোমরা একটু কমেন্ট করে প্লিজ জানাও যে এইবার কত সিট সংখ্যা আছে। প্রতিবার কিন্তু 2, 3, 4, মিনিমাম 3, 3.5, 4 এরকম করে বাড়ছে, কোনো কোনো বার 5ও বেড়েছে। এইবার সেই হিসাব করে দেখতে গেলে কিন্তু এইবার আবার একটা এক্সাম হচ্ছে, ঠিক আছে। এবার কিন্তু সুযোগটা তাহলে কিছুটা কম। আর এবার কিন্তু যতটা এক্সামের প্রশ্নটা এসেছিল একটু মডারেট টু হার্ড এসেছিল, অনেকের এক্সামই নাকি ভালো হয়নি। তো সেখানে দাঁড়িয়ে কাট আপটা কত আসতে পারে অ্যাপ্রক্সিমেটলি, তোমাদের কি হিসাবে বলছে, তোমাদের কি আইডিয়া কি বলছে, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও যে তোমাদের হিসাবে কাট আপ কতটা আসছে। আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা যেমনই পরীক্ষা দিয়ে থাকো না কেন, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি যদি 40+ তোমাদের নাম্বার আসে, তোমরা মাঠের জন্য প্র্যাকটিস করো, পরেরটা যা হবে দেখা যাবে, ঠিক আছে। 40+ নাম্বার আসলে এখনো ইন্টারভিউ 15 নাম্বারে আছে, ঠিক আছে। তো আশা করছি তোমরা যদি 40+ নাম্বার পাও, তোমরা মাঠের জন্য ডাক পেতে পারো। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে, যদি ইনফরমেশন 1% হেল্প হয়ে থাকে, প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর অনেকদিন পর যেহেতু ভিডিও বানাচ্ছি, একটু রিচ কম আছে, একটু হাইপ যে বাটনটা আছে হাইপ কমেন্টের ওখানে অবশ্যই সেটা প্রেস করে দিও। আর তোমাদের নেক্সট কী ধরনের ভিডিও দরকার, কি ভিডিও হলে তোমাদের সুবিধা হবে, অবশ্যই এটা কমেন্ট করে জানিও, আমার তাহলে খুব সুবিধা হয়। এবং আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি সাফল্যের স্বাদ পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে প্রিপারেশন নিতে থাকো। টাটা।